মেডিকেল অ্যাস্ট্রোলজি রিসার্চ ফেটারনিটির উদ্যোগে সারা দেশের সঙ্গে রাজ্য আগরতলা প্রেস ক্লাবে যোগা দিবস পালন করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 20 নং ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত, 14 নং ওয়ার্ডের কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব সহ অন্যান্য অতিথিরা। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে কর্পোরেটর বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুপ্রেরণায় 2014 থেকে প্রতি বছর 21 জুন এই দিনটিতে বিশ্ব যোগ দিবস পালন করা হয়। তিনি তার বক্তব্যে যোগার উপকারিতা সম্পর্কে তুলে ধরেন।
আমরা এখানে উপস্থিত হয়েছি যোগা দিবসে। যারা এখানে মঞ্চে উপস্থিত আছেন, সকলকে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। এবং আমাদের এক কর্পোরেটর স্নিগ্ধা আছেন এখানে, আমার সুমা ম্যাডাম, যারা এখানে প্রশিক্ষণ শিখিয়েছেন তারা, এবং যারা এখানে আমরা যারা শিখেছি সবাইকে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি আজকের এই শুভ দিন। আমরা জানি যোগা দিবস আমাদের যশস্বী প্রধানমন্ত্রী যে 21শে জুন এই দিবসটি পালন করার জন্য আমাদের আদেশ করেছিল 2014, তখন থেকে আমরা সবাই মিলে এই যোগা দিবসটি পালন করে আসছি। আজকের দিনে এই যোগা কথাটার অর্থ নিজেকে সুন্দরভাবে গঠন করা। সেই গঠনের মাধ্যমে আমরা এই যোগা করে আমরা নিজের দেহকে অনেক সুস্থ এবং সুন্দর রাখতে পারি। তাই আজকের দিনে আমরা সবাই নিজের দেহকে সবচেয়ে বেশি সুন্দর রাখার যে পদ্ধতিটা আমাদের ম্যাডাম শিখিয়েছেন, আমি আশা রাখবো সবাই অন্ততপক্ষে নিজের দেহটাকে সুস্থ রাখার জন্য বা এই যোগার দিনটাতে আমরা সবাই মিলে যে আজকে এই যোগা উপলব্ধি করতে পেরেছি, সেই দিনটার জন্য এবং এই ম্যাডাম যা শিখিয়েছে তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই অবগত নেই যে আমাদের দেহকে সুস্থ রাখার জন্য যোগা অবশ্যই প্রয়োজন। তাই আজকের দিনটি আমাদের কাছে অনেক অনেক শুভ। এই সম্বন্ধে আমি এখানে আমাদের গুরুজি আছেন, উনি অনেক এটা বিস্তারিত বলবেন। শুধু এইটুকু, নিজের দেহকে সুস্থ রাখার জন্য আমাদের যোগা করা অত্যন্ত প্রয়োজন। তাই আজকের দিনে আমরা সবাই এখানে আমন্ত্রিত হতে পেরে আমি এই সংস্থার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।